পলিনেট হাউস আজকের এই ভিডিওটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। নাটোরে সেই পলিনেট হাউসের কাজ শুরু হয়েছে। আজকের যে ভিডিও জানাবো সে ভিডিওটি পলিনেট হাউসের উদ্দেশ্য, পলিনেট হাউসের উৎপাদনযোগ্য কী কী ফসল চাষ করা যায় আর বাস্তবায়নকাল আর সুবিধা দিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, এই পলিনেট হাউস সম্বন্ধে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। পলিনেট হাউসের উদ্দেশ্য জলবায়ু ক্ষতিকর প্রভাব মুক্ত নিয়ন্ত্রণ ও তাপ রক্ষাতে বছরব্যাপী উচ্চমূল্য ফসল এইখানে উৎপাদন করা যায়। উৎপাদনযোগ্য উচ্চমূল্য ফসল কী কী এখানে চাষাবাদ করা যায় এটা সম্বন্ধেও আমি আপনাদেরকে এখন ধরব। ক্যাপসিক্যাপ, টমেটো, স্ট্রবেরি, মেলন, শসা, ফুলকপি, বাঁধাকপি, চীনা শাক, গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ইত্যাদি প্রভৃতি এখানে বিভিন্ন রকমের ফসলাদি উৎপাদন করা হয়। এটার আকার হচ্ছে আপনার পঁচিশ শতাংশ, যা এক হাজার আট বর্গ কিলোমিটার। বাস্তবায়ন কাল হচ্ছে দুই হাজার বাইশ থেকে তেইশ বাস্তবায়ন কাল। সুবিধা দিয়ে এখানে প্রায় ষাট শতাংশ সূর্যালোক প্রতিরোধী শেড নেট ক্ষতিকারক পোকামাকড় থেকে এখানে বিভিন্ন ফসল উৎপন্ন করা যায়। এই ফসল উৎপন্ন করে এখানে সহজলভ্য সূর্যের আলোক রশ্মির ক্ষতিকর থেকে এই পলিনেট হাউসকে রূপান্তরিত করা হয়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।